কুসন্তান যদি বা হয়, কুমাতা কভু নয়। এই কথা আমরা ছোটবেলা থেকে বারবার শুনেছি, আমাদের কানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আজ আপনি যদি এর অন্য কোনো কথা বলতে যান, এর থেকে অন্য রকম কোনো কথা বলতে যান, এই সমাজ আপনার দিকে রে রে করে তেড়ে আসবে। বিশেষ করে এমন একটা সমাজ যে সমাজে চারিদিকে বিভিন্ন স্তরে একটা অবক্ষয় দেখতে পাওয়া যাচ্ছে। আমরা কখনো খবর পাই যে অসহায় বৃদ্ধ বাবা মাকে ট্রেনে তুলে দিয়ে ছেলে মেয়ে পালিয়ে গেছে, বাবা মাকে দেখবে না বলে। আবার কখনো বৃদ্ধ বাবা মাকে আদালতের সামনে গিয়ে হাত জোড় করে দাঁড়াতে হয় যে ছেলে মেয়ে আমাদের দেখছে না, দয়া করে ছেলে মেয়ে যাতে আমাদের খাওয়া দাওয়া টাকা পয়সাটুকু দেয়, ওষুধের টাকা পয়সাটুকু দেয়, সেই নির্দেশ যেন আদালত দেয়। কিন্তু আদালতে গিয়ে কোনো বাবা মা যদি এই অসহায় হয়ে অভিযোগটা করেন এবং তারপর যদি দেখা যায় গল্পটা পুরো ঘুরে গেছে, তখন কি হবে? সম্প্রতি একটি মামলার কথা শোনা যাচ্ছে, কলকাতা হাইকোর্টে এই মামলাটা উঠেছিল এবং সেখানে এক বৃদ্ধা তিনি অভিযোগ করেছেন, তিনি মামলাকারী, তার বক্তব্য তার ছেলে তাকে দেখে না, তার ন্যূনতম যেটুকু দরকার, যা প্রয়োজনীয় সামগ্রী, খাবার বা ওষুধ যেটুকু তার দরকার, সেইটুকুর টাকা পয়সা যেন ছেলে দেয়। ছেলে বড় চাকরি করে, সে নাবিক, জাহাজ চালায়, তার সেই সামর্থ্য রয়েছে, তাহলে সে যেন মাকে দেখাশোনা করে। এই আর্জি নিয়ে তিনি আদালতে গিয়ে পৌঁছেছেন। কিন্তু এইখানেই গল্পে টুইস্ট। পুত্রের আইনজীবী, ছেলেটির আইনজীবী আদালতে জানাচ্ছেন যে আমার মক্কেলের সঙ্গে তার মার ছোটবেলা থেকেই কোনো সম্পর্ক নেই, মায়ের সঙ্গে কথাবার্তা দেখা সাক্ষাৎ প্রায় নেই বললেই চলে। ছেলেটি যখন অনেক ছোট, মা তখন সংসার ছেড়ে বেরিয়ে গেছেন, পরিবার ছেড়ে তিনি চলে গেছেন। ছেলেটি তার মামা বাড়িতে থেকে, অর্থাৎ মায়ের বাপের বাড়িতে থেকে মানুষ হয়েছেন, সেখানেই পড়াশোনা করেছেন, মায়ের সান্নিধ্য ছাড়াই সেই বাচ্চা ছেলেটি বড় হয়েছে। এবং আজ মা এসে মাতৃত্বের দাবি করছেন এবং বলছেন যে ছেলে কেন তাকে দেখবে না। তাহলে ঠিক যে সময়টায় ওই ছোট্ট ছেলেটির তার মাকে সব থেকে বেশি দরকার ছিল, তখন সেই মা কিন্তু ছেলের কাছে ছিলেন না, মা তখন ছেলেকে ছেড়ে দিয়ে চলে গিয়েছিলেন। তাহলে এখন সেই মা মাতৃত্বের দাবি কি করে করতে পারেন? তিনি তো শুধুই জন্মদাত্রী, জন্ম দিলেই কি মা হওয়া যায়? আদালতে এই প্রশ্নটা উঠেছে, জন্ম দিলেই কি মা হওয়া যায়? এইটা এত বড়, এত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এই প্রশ্নটার ভার কিন্তু অনেক অনেক বেশি এবং এর উত্তরটা এক একজনের কাছে এক এক রকম কিন্তু হতেও পারে। আদালতে এই মামলায় চ্যালেঞ্জ করা হচ্ছে এই বলে যে মা তো ছোটবেলা থেকে ছেলেকে দেখাশোনা করেননি, লালন পালন করেননি, মা ছেলের সাথে থাকেননি, তাহলে আজ হঠাৎ তিনি ফিরে এসে এই দাবিটা কি করতে পারেন যে ছেলে তাকে দেখাশোনা করবে? দেখুন, যতটা জানা যাচ্ছে যে এই মা তিনি বৃদ্ধাশ্রমে থাকেন বর্তমানে এবং তার প্রয়োজনীয় সামগ্রী যেটুকু, টাকা পয়সা লাগবে, যেটুকু তার খাওয়া দাওয়া বা ওষুধপত্রের জন্য দরকার, সেটুকু দেওয়ার মতো কেউ নেই, কেউ তার নেই যে তাকে সাহায্য করতে পারে। তাই তিনি ছেলের মুখাপেক্ষী। তাই তিনি বলছেন তার ছেলে যেহেতু চাকরি করে, নাবিক, সে জাহাজ চালায়, টাকা পয়সা আছে, সামর্থ্য আছে, সে যেন মাকে দেখাশোনা করে। ইতিহাস হিসেবে জানা যাচ্ছে পনেরো বছর আগে সংসার ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন মা। তার স্বামীর সঙ্গে অর্থাৎ ছেলেটির বাবার সঙ্গে বনিবনা না হওয়ার কারণে তিনি সংসার ছেড়ে বেরিয়ে যান এবং ছেলেটিকে তার বাপের বাড়িতে অর্থাৎ ছেলেটির মামা বাড়িতে রেখে দিয়ে তিনি চলে যান।
বিবাহ বিচ্ছেদ না করেই তিনি চলে গিয়েছিলেন এবং তারপর বিবাহ বিচ্ছেদ না করেই অন্য একটি সম্পর্কে তিনি জড়িয়ে পড়েন। বিবাহ বহির্ভূত সেই সম্পর্কেই তিনি এতদিন ছিলেন এবং ছেলের সঙ্গে তার বিন্দুমাত্র কোনো যোগাযোগ ছিল না, কথাবার্তা দেখা সাক্ষাৎ একেবারে ছিল না বললেই চলে। ছেলেটাও মামা বাড়িতে থেকে মায়ের সান্নিধ্য ছাড়াই বড় হয়েছে। তাহলে আজ মা এই দাবি কি করে করছেন? অর্থাৎ ছোটবেলায় এই বাচ্চা ছেলেটি যে এখন বড় হয়ে গেছে, চাকরি করছে, সেই ছেলেটি না পেয়েছে তার বাবাকে, না পেয়েছে তার মাকে। বাবা মা দুজনেরই সান্নিধ্য ছাড়া এই বাচ্চা ছেলেটি বড় হয়েছে। এখন এই বৃদ্ধা মা অসহায়, তিনি এখন বয়স হয়ে গেছে তার, তিনি বৃদ্ধাশ্রমে থাকেন। তিনি এই যে আবেদন বা আর্জি নিয়ে আদালতের কাছে এসেছেন যে তার ন্যূনতম যেটুকু প্রয়োজন, প্রয়োজনীয় সামগ্রী বা খাবার দাবার, ওষুধপত্রের টাকা পয়সা যেটুকু প্রয়োজন সেটুকু যেন ছেলে দেয়, যেহেতু তার সামর্থ্য আছে, এই আবেদনে কিন্তু আদালতও সম্পূর্ণ না করে দিতে পারেনি। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলাটি উঠেছিল এবং বিচারপতি সেখানে নির্দেশ দিয়েছেন যে ছেলেকে মায়ের ন্যূনতম যেটুকু প্রয়োজনীয় সামগ্রী, খাবার দাবার বা ওষুধের টাকা, সেই টাকা দিতে হবে, সেই দায়িত্ব ছেলেকে নিতে হবে। এইখানে আপনি কি বলবেন এটাকে? এটা কি শুধুই অভিমান, নাকি মা ছেলের সম্পর্ককে অন্য কোনো দিক থেকেও দেখা যেতে পারে? এই প্রশ্নটা কিন্তু এখানে থেকেই যাচ্ছে। কুসন্তান যদি হয় কুমাতা কভু নয়, কিন্তু যদি মা সন্তানকে বিপথে চালিত করে, কুপথে নিয়ে যায়, তার দায়িত্বটা কে নেবে? সম্প্রতি একটি খবর সামনে এসেছে যে শিলিগুড়িতে গয়নার দোকান থেকে কয়েক লক্ষ টাকার গয়না চুরি হয়েছে। এবার সেই কেসের তদন্তে নেমে পুলিশ তিনজনকে উত্তরপ্রদেশ থেকে গ্রেপ্তার করেছে। এই তিনজনের নাম হচ্ছে কমলেশ দেবী, সুমিত কুমার এবং শ্যাম সিং। এবার এর মধ্যে জানা যাচ্ছে এই সুমিত কুমার এবং কমলেশ দেবী তারা হচ্ছে মা ছেলে। সুমিত বিভিন্ন গয়নার দোকান থেকে এই সমস্ত গয়নাগাটিগুলো চুরি করে আনতো, তারপর কমলেশ দেবীর হাতে সেই গয়নাগুলো তুলে দিত, চুরি করা গয়না। সেই গয়না কমলেশ দেবী নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় পাচার করে দিতেন। এবং এই যে শ্যাম সিং, জানা যাচ্ছে এই শ্যাম সিং ওই অভিযুক্ত মা ছেলেকে আশ্রয় দিয়েছিল। তাহলে আপনি এখানে কি বলবেন? মা ছেলেকে কুপথে চালিত করেছেন, মা একসঙ্গে তাকে সঙ্গে করে নিয়ে গিয়ে চুরি করছেন, চুরি শেখাচ্ছেন এবং সেটা পাচার করছেন, এইভাবে তিনি সন্তানকে মানুষ করেছেন বা বলা ভালো অমানুষ করেছেন। একটা সিনেমা হয়েছিল, একটা হিন্দি সিনেমা, সিনেমাটা খুবই খাজা একটা সিনেমা, নাম ছিল বাপ নম্বরি বেটা দশ নম্বরি। শক্তি কাপুর এবং কাদের খান এই সিনেমায় ছিল, তারা বাবা ছেলের চরিত্রে অভিনয় করেছিলেন এবং সিনেমাটার গল্পটা এরকম ছিল যে বাবা চোর এবং সে ছেলেকেও চুরি করতে শেখাচ্ছে এবং দুজনেই তারপর চুরি করার লাইনে নেমে যাচ্ছে। কিন্তু রিল থেকে রিয়েল লাইফে যে উদাহরণগুলো আমরা দেখতে পাচ্ছি, চোখের সামনে আমাদের চারপাশে আমরা যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, সেই অপ্রিয় প্রশ্নগুলো কি সত্যিই কেউ করবে? আজ পরেশ অধিকারী, অঙ্কিতা অধিকারী, অনুব্রত মণ্ডল, সুকন্যা মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক, প্রিয়দর্শিনী মল্লিক, এই যে একের পর এক উদাহরণ উঠে আসছে, এগুলোকে আপনি কি বলবেন? একের পর এক পশ্চিমবঙ্গের ঘটনা উঠে আসে যেখানে দেখা যায় যে বাবা মা তারা বড় নেতা এবং তারপর তারা যে সমস্ত দুর্নীতিতে জড়িয়েছেন তাদের ছেলে মেয়েদের নাম সেই দুর্নীতিতে জড়িয়ে যাচ্ছে, কিংবা তাদের বিরুদ্ধে অন্যরকম কোনো দুর্নীতির অভিযোগ সামনে উঠে আসছে, সেখানে সেইটাকে আপনি কি বলবেন? বা আপনি নেতা নেত্রী ছেড়ে দিন, এমনি আপনি একদম সাধারণভাবে দেখবেন আপনার চারপাশে যখন মানুষজন, ছেলে মেয়েরা যখন বলে আমার বাবা কিন্তু পুলিশে চাকরি করে, আমার বাবা কিন্তু কাউন্সিলর, আমার বাবা কিন্তু অমুক তমুক বলে বিভিন্ন অপরাধমূলক কাজকর্ম, অন্যায় কাজকর্ম তারা যখন করে এবং তারপর তাদের সেই পুলিশ, নেতা, কাউন্সিলর বাবা মা যখন সেগুলোকে ক্রমাগত প্রশ্রয় দিয়ে যান, ক্রমাগত সেগুলোকে বাড়িয়ে যান, সেগুলোকে ঢাকার চেষ্টা করেন, সেটাকে আপনি কি বলবেন? সেখানে কি বাবা মা সত্যিই তার দায়িত্ব পালন করছেন? এখানে বাবা মা এবং ছেলে মেয়ের মধ্যে আদপে সম্পর্কটা কিসের? এটা কি সত্যিই বাবা মা এবং সন্তানের সম্পর্ক? তারা কি সত্যিই সেইভাবে সম্পর্কটাকে পালন করছেন? এবং এখানেও সেই প্রশ্ন উঠে আসে, জন্ম দিলেই সত্যিই কি বাবা মা হওয়া যায়? তারা কি সত্যিই বাবা মার ভূমিকা পালন করছেন? জন্ম দিলেই কি মা হওয়া যায়? এই প্রশ্ন এত বড় এবং এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এত রকম ঘটনা চারপাশে ঘটছে যে ঘটনাগুলো চারপাশ থেকে দেখা, সেগুলোর পর্যবেক্ষণ, সেগুলোকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন মাঝে মধ্যে আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই ঘটনাটাই পশ্চিমবঙ্গেরই ঘটনা, যেখানে এক দম্পতি তাদের শিশুকে বিক্রি করে দিয়েছে আইফোন ফোরটিন কেনার জন্য। কারণ কি, তারা রিল বানাবেন এবং সেই রিল বানানোর নেশা তাদের এমন করে পেয়ে বসেছে যে তাদের একটা আইফোন ফোরটিন কিনতেই হবে, আর সেই ফোনটা কেনার জন্য তারা নিজেদের শিশুকে বিক্রি করে দিয়েছেন। এবং সেখানে ওই দম্পতি ধরা পড়ার পর তাদের সরল স্বীকারোক্তি, বাচ্চাটিকে তারা বিক্রি করে দিয়েছেন এটা তারা স্বীকার করেন এবং তাদের বক্তব্য, টাকা দিয়ে ওই যে আইফোন ফোরটিন তারা কিনেছেন, তাদের লক্ষ্য ছিল এক তো বাচ্চাটাকে বিক্রি করে দেওয়া হয়ে গেছে ঝাড়া হাত পা, এইবার পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারা রিল বানাবেন, আর সেই রিল বানানোর জন্য তাদের আইফোন ফোরটিন কেনা, আর আইফোন ফোরটিন কেনার টাকাটা তোলার জন্য তাদের দুধের শিশুকে তারা বিক্রি করে দিয়েছেন। এই ঘটনার কথাও আপনি শুনেছেন, তাহলে এখানে আপনি কি বলবেন? কিংবা ধরুন পশ্চিমবঙ্গের আরেকটি ঘটনার কথা যেখানে সামনে আসছে, সেখানে বলা হচ্ছে মা রাগের মাথায় আট বছরের শিশুপুত্রকে গলায় ওড়না জড়িয়ে শ্বাসরোধ করে খুন করে ফেলেছে। বাচ্চাটি বারবার মাকে বিরক্ত করছিল, মা রাগের মাথায় তখন এই কাজটা করেছে। এবং এই মায়ের নাম কি? তনুজা মণ্ডল। সে গিয়ে পুলিশের কাছে তারপর আত্মসমর্পণ করেছে এবং পুলিশের কাছে স্বীকার করেছে যে সে এই কাজটা করেছে। তার স্বামী প্রসেনজিৎ মণ্ডল, সে মাছের ব্যবসা করে এবং তাদের ছেলেকে এইভাবে মা রাগের মাথায় শ্বাসরোধ করে খুন করে ফেলেছেন। মা ছেলেকে, আট বছরের বাচ্চা ছেলেকে খুন করেছে, এর থেকে মর্মান্তিক কি হতে পারে? জানা যাচ্ছে ওই দম্পতির দুটি পুত্র সন্তান ছিল। বছর দুয়েক আগে দেড় বছরের ছোট ছেলেটির অস্বাভাবিক মৃত্যু ঘটে এবং এই আট বছরের ছেলেটিকে খুনের ঘটনা সামনে আসার পরে স্থানীয়রা বলছেন যে তাদের সন্দেহ তনুজা মণ্ডলই তার ছোট ছেলেকেও খুন করেছিল। মা ছেলেকে খুন করছেন, এর থেকে মর্মান্তিক ঘটনা আর কি ঘটতে পারে? আপনি এর কি উত্তর বের করবেন, কি সম্পর্ক সমীকরণ আপনি বের করবেন? কিন্তু এইখানে আরেকটা ইকুয়েশন রয়েছে যেটা নিয়ে অনেকেই কথা বলেন না, যেটা নিয়ে অনেক বেশি পরিমাণে চর্চা হওয়ার কথা, যে শব্দবন্ধ এখনো মানুষের কাছে পরিচিত নয়, আর সেটা হচ্ছে postpartum depression.
প্রথমত, একটি সন্তানকে জন্ম দেওয়ার জন্য একজন মাকে একটা ভয়ঙ্কর শারীরিক এবং মানসিক কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়, একটা বিরাট বড় স্ট্রাগল মেন্টাল এবং ফিজিক্যাল, সেইটা করে তারপর তিনি তার সন্তানকে জন্ম দেন। এবার সন্তানকে জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে সমাজের এক্সপেকটেশন হচ্ছে মা সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে সমস্তটা করে ফেলবেন, তার মাতৃত্বের স্নেহে তিনি ছেলে বা মেয়েকে বুকে আগলে ধরে মানুষ করবেন এবং তিনি রাতারাতি সুপার ওমেন হয়ে যাবেন, তিনি সমস্ত কিছু করে ফেলবেন। প্রথমত ওই যে একটা একটা অমানসিক কষ্ট, শারীরিক এবং মানসিক, যেটা পেরিয়ে একজন সন্তানকে একটি মা পৃথিবীতে নিয়ে আসেন, তারপরে সঙ্গে সঙ্গে মায়ের দিনের পর দিন, রাতের পর রাত ঘুম নেই, বিশ্রাম নেই, ঠিক করে খাওয়া দাওয়া নেই, এই সমস্ত কিছু চলতে থাকে। তার মধ্যে সেই মায়ের শরীরের মধ্যে দিয়ে তখন একটা কনস্ট্যান্ট পরিবর্তন চলছে, নানা রকম হরমোনাল চেঞ্জেস হচ্ছে, মেন্টালি এবং ফিজিক্যালি তিনি প্রত্যেক দিন বিভিন্ন রকম পরিবর্তন, বিভিন্ন রকম চেঞ্জেস লক্ষ্য করছেন। তার মধ্যে ঘুম খাওয়া নেই, তার মধ্যে নতুন একটি প্রাণ, তার কি করতে হবে না করতে হবে, এবং এই ছোট্ট শিশুটি সে সম্পূর্ণভাবে মা বাবার উপরে নির্ভরশীল, ক্রমাগত তার কিছু না কিছু প্রয়োজন হচ্ছে এবং অবশ্যই তার প্রয়োজন হবে, তার প্রয়োজন মাকেই মেটাতে হবে। এবং সেই সমস্ত কিছু যদি মা করতে থাকেন দিনের পর দিন, রাতের পর রাত, বিশেষ করে যদি একা একা তাকে সমস্তটা করে যেতে হয়, তাহলে কিন্তু তার একটা ভয়ঙ্কর চাপ পড়ে সেই মানুষটার উপরে, মানসিক এবং শারীরিক চাপ। আগেকার দিনে যখন এই সমস্ত জিনিসপত্রগুলো হতো, এখনো দেখা যায়, শুধু আগেকার দিন বলে নয়, চারপাশে কিছু মানুষজন আছেন তারা বলতে শুরু করেন ও কিছু হবে না, আরেকটা বাচ্চা নিলেই ঠিক হয়ে যাবে। এই তো একটা সমাধান রয়েছে, প্রথমে কিছু সমস্যা নিলে একটা বাচ্চা নিলে ঠিক হয়ে যাবে, তারপরে একটি বাচ্চা হওয়ার পর যখন মা বিভিন্ন রকম পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছেন, স্ট্রাগল করছেন, তিনি পুরোটার সঙ্গে কোপ আপ করতে, সেটেল করতে, বাচ্চাটাকে ঠিক করে মানুষ করবেন, সেই সমস্ত টেনশন, ভাবনা, চিন্তা সবকিছুর মধ্যে দিয়ে যাচ্ছেন, তার মধ্যে এই বক্তব্য যে আরে কিছুদিন গেলেই ঠিক হয়ে যাবে, আরেকটা বাচ্চা নিলেই ঠিক হয়ে যাবে, এটা একটা ভয়ঙ্কর চাপ সৃষ্টি করে। এবং এই postpartum depression কোন লেভেলে যেতে পারে তার উদাহরণ দেখার জন্য আপনাকে হিল্লি দিল্লিও যেতে হবে না, আপনি আপনার চারপাশে তাকান, যে কোনো জায়গায় আপনি দেখতে পাবেন, এই বাংলার বুকেও আপনি দেখতে পাবেন। দেখুন, জন্ম দিলেই কি মা হওয়া যায়, এই প্রশ্নটা যে বারবার সামনে উঠে আসছে, এটা কিন্তু শুধুমাত্র মা হওয়ার প্রশ্ন নয়, বাবার ক্ষেত্রেও একই প্রশ্ন, জন্ম দিলেই কি শুধু বাবা হওয়া যায়? কারণ এই যা যা উদাহরণ মাদের ক্ষেত্রে রয়েছে, একই রকম উদাহরণ বাবার ক্ষেত্রেও রয়েছে। বাবা ছেলে মেয়ের উপরে অত্যাচার করেছেন, মারধর করেছেন, ছেড়ে দিয়ে চলে গেছেন, পরিবার ছেড়ে চলে গেছেন, এই সমস্ত উদাহরণও বুড়ি বুড়ি রয়েছে। কাজেই প্রশ্নটা এখানে তুলনার নয়, খারাপ বাবা বেশি দেখতে পাওয়া যায় নাকি খারাপ মা বেশি দেখতে পাওয়া যায়, সেই তুলনা কিন্তু একেবারে নয়। আপনি যদি সেটা ভাবেন তাহলে you are missing the point entirely. বিষয়টা হচ্ছে বাবা মা এবং সন্তানের যে সম্পর্ক, সেটাকে একটা অন্য দিক থেকে দেখার সময় এসেছে। আমরা যেভাবে বাবা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ককে দেখি, সেই ধারণা, সেই দেখার যে লেন্সটা সেটাকে আমাদের একটু আপডেট করতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে যেরকম আমাদের ফোন, ল্যাপটপ সবকিছুকে আপডেট করতে হয়, সেরকমই আমাদের এই ধারণা, আমাদের এই পরিধিটাকেও আপডেট করতে হবে, বাড়াতে হবে। এবং বাবা মার সম্পর্ক মানেই যে সেটা একদম একরকমভাবে চলবে, বাবা মা মানেই তাকে একদম সম্পূর্ণভাবে শ্রদ্ধা করতে হবে, তাদের কোনো রকম ভুল থাকলেও সেটা বলা যাবে না, সন্তান মানেই তাকে সমস্ত দায়িত্ব নিতে হবে, বা সন্তান মানেই সে ভালো, সে কোনো খারাপ কাজ করতেই পারে না, আমার ছেলে আমার মেয়ে সে করতেই পারে না, এই যে ধারণাগুলো যেগুলো বদ্ধমূল হয়ে রয়েছে সেগুলোর পরিবর্তন দরকার, ফ্লেক্সিবল হওয়া দরকার, আমাদের পরিধিটার একটু বাড়ানো দরকার, যেখান থেকে বাবা মায়ের সঙ্গে সন্তানের যে অনেক রকম সম্পর্ক হতে পারে সেই সমস্তটা আমরা দেখতে পাই। এবং প্রত্যেকটা ঘটনা বা প্রত্যেকটা সম্পর্ক যে নিজের মতো করে আলাদা, সেগুলোকে সেই ঘটনাটাকে একমাত্র সেই ঘটনার মতো করেই মূল্যায়ন করা যেতে পারে, অন্য কিছুর সঙ্গে তুলনা করা, অন্য কোনো সম্পর্কের সঙ্গে তুলনা করা যেতে পারে না, অন্য কোনো বাবা মা বা অন্য কোনো সন্তানের সঙ্গে তুলনা করা যেতে পারে না, সেটাই কিন্তু আমাদের বুঝতে হবে। এবং সময়ের সঙ্গে সঙ্গে আপনি যদি আপনার চিন্তা ভাবনা বা আপনার দেখার পরিধি বাড়াতে না পারেন, একদিন হয়তো আপনাকেও এই রকম একটা প্রশ্নের মুখে পড়তে হতে পারে যে জন্ম দিলেই কি মা হওয়া যায়, শুধু জন্ম দিলেই কি বাবা হওয়া যায়? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এই পর্ব সম্পর্কে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের মতামত। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।